আমার সামনে একটা ড্রোন দেখতে পাচ্ছেন গাইজ, এটা আমাদের ডিজাইন করা, প্রোগ্রাম করা একটা ড্রোন। এই ড্রোনটাকে এখন একটা বোমা একটা বোমা বেঁধে এটাকে উড়াবো এবং নির্দিষ্ট একটা স্থানে নিয়ে বোমাটা নিক্ষেপ করব। ফাইন, আমরা এটাকে একটা সমতল জায়গায় রাখি। সো আমাদের টার্গেটটা হচ্ছে ড্রোনটা উঠে যাবে, সাথে ধরেন এটা একটা বোম, এই বোম দিয়ে এটাকে পাঠাবো এবং একটা জায়গায় নিয়ে বোমটা ড্রপ করব। সো চলেন তাহলে বিসমিল্লাহ বলে শুরু করি। আমরা ফার্স্টে কানেকশনটা দিয়ে ফেলি, দেখি কি হয়। ওকে, সো আমাদের পাখা ঘোরা শুরু করেছে। আমার গলা শুকায় গেছে, একটু পানি খেয়ে নেবো নাকি? ওকে, না উড়াই দিই বিসমিল্লাহ বলে। ইয়াস, আমাদের বোমা সহ এটা উঠে গেছে।
এ অবস্থায় আমরা সহ উপস্থিত সকল দর্শক খুবই এক্সাইটেড হয়ে পড়েছিলাম। তো আপনাদেরকে একটু নোট দিয়ে রাখি, এই ভিডিওটার কোনো উদ্দেশ্যই নয় কাউকে আঘাত করা এবং এটা শুধুমাত্র লার্নিং পারপাস।
সো বোমটা কিন্তু সাথে ঝুলানো আছে, বোমটা আমরা যে কোনো একটা জায়গায় ড্রপ করব। ফাইন, আমি ধরে নেই আমি ধরে নেই যে আমাদের এইটাই লক্ষ্যবস্তু। ওকে, এখান থেকে আমরা বোমটা ফেলবো, নাকি আরেকটু নিচে নামাবো? আরেকটু নিচে নামাই। ফাইন, ওকে, সো আমরা এই জায়গায় ড্রপ করি। রেডি? বোম ড্রপ করব। Ready? Three two one and go! কেমন লাগতেছে আপনাদের এই ঘটনা দেখতে? Yes yes, it was a successful mission guys. আমরা ড্রোনটাকে উড়াই দিছি এবং আমরা উড়ায় একটা আমাদের লক্ষ্যবস্তু সেখানে আমরা আঘাত করছি। এই ভিডিওটা ব্রাহ্মণবাড়িয়ার সবাইকে আপনারা একটু পৌঁছায় দেন, তারা বাঁশ দিয়ে আর কতকাল যুদ্ধ করবে। গাইজ, তাদেরকে এরকম ড্রোন বানাইতে হবে, অল্প খরচে কিভাবে বানান যায় আমি দেখাই দিব। তো বাঁশ দিয়ে আর কতদিন যুদ্ধ হবে? ব্রাহ্মণবাড়িয়ার মানুষজন এই যে মাঠে যখন যুদ্ধ করেন, ড্রোন হামলা হবে, ড্রোন হামলা। অপোজিট সাইডের মানুষজন আবার সেই ড্রোনকে ঠেকানোর জন্য কি করবে, তারা জ্যামার ট্যামার এগুলোর আয়োজন করবে, এর মাধ্যমে লার্নিং হবে। এনিওয়ে গাইজ, মজা করতেছি। এই ধরনের জিনিস এক্সপেরিমেন্ট করলে অবশ্যই নিজের রিস্কে করতে হবে। আমি একজন ট্রেনার, আমি শেখাইতে ভালোবাসি, হয়তো আপনাদের শেখাবো।
আর যারা ড্রোন বানাইতে শিখতে চান, ওকে, তাদেরকে বলবো যে একবারেই ড্রোনে না যেয়ে আপনাদের হচ্ছে প্রথমে রোবোটিক্সের বেসিক শিখতে হবে, ঠিক আছে? যারা ড্রোন নিয়ে আগ্রহী বা এই ধরনের ইনোভেটিভ জিনিসপত্র নিয়ে আগ্রহী, এত মজা পাবেন, অনেক নেশার মতো এবং অনেক বড় ফিউচার। তো আপনারা বঙ্গ একাডেমিতে হয়তো শুনেছেন আমার একটা কোর্স আছে zero to hero in robotics, এটা অবশ্যই শেষ করতে হবে। একদম প্রথম থেকে ইলেকট্রনিক সার্কিট, প্রোগ্রামিং, আরডুইনো এগুলোর বেসিক আপনি যখন জানবেন তখন আসলে এই ড্রোনের বাস্তবিক একটা ইউজ করতে পারবেন এবং এটাকে আপনি যে কোনো কিছু করতে পারবেন। আসলে এই ড্রোনটা আপনি দেখলেন যে স্পিড, এটা দুই কেজি ওজন দিয়ে দিলে সে নিয়ে উঠে যেতে পারবে এবং এটাকে যদি বলে দেই যে বিশ কিলোমিটার দূরে অমুক জায়গায় যেয়ে তুমি আত্মঘাতী হামলা করো, সে করতে পারবে। আবার যদি বলি দশ কিলোমিটার দূরে যে আঘাত করে আবার চলে আসবা, সে করতে পারবে। It can be just একটা এক্সপেরিমেন্ট করলাম গাইস। আপনারা যারা ড্রোন বানানো শিখতে চান, ইনশাল্লাহ সামনে আমি একটু ফ্রি হয়ে সময় করে সবচেয়ে কম খরচে কিভাবে এই ড্রোনগুলো ঘরে বসে আমরা বানাইতে পারি এবং আমরা যে কোনো কিছু করতে পারবো, সেই জিনিসপত্রগুলো আমি শেখাই দিব না। আর আপনারা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সব থেকে বড় কথা কি জানেন, আমাদের বাংলাদেশের তরুণদের টিকটক, লাইকি, ফেসবুক, রিলস এগুলো নিয়ে সারাদিন পড়ে না থেকে এগুলো দেখেন, অসুবিধা নাই, ইউজ করেন। আমাদের ইনোভেটিভ কাজে এই ধরনের মজার মজার এই ধরনের নেশায় আসলে সময় দেওয়া উচিত। এতে করে বাংলাদেশ এগিয়ে যাবে এবং আমরা তরুণরা আমাদের ভবিষ্যতে কিভাবে আমরা দেশকে আসলে সাপোর্ট দিতে পারবো সেটা আমরাই খুঁজে বের করতে পারবো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।